প্যাকেজ কিন্তু রেডি,
আপনি ইনশাল্লাহ প্যাকেজ রেডি আছে, ব্যবসাটা ভাই সুন্দর মতন করতে পারবেন, কিন্তু মনোবল ইচ্ছা শক্তিটা রাইখা ভাই আমরা সব পারি। আমরা যদি রাস্তায় নেমে ট্রাফিক গিরি করতে পারি তাহলে আমরা ব্যবসাও করতে পারবো।
ব্যবসাও করতে পারবো।
তাজ ইলেকট্রিক মার্কেট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আপনি গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে 2 মিনিট হাঁটলেই আমাদের তাজ ইলেকট্রিক মার্কেট। এই একটা বেড সুইচ, এটার দাম পড়বে আপনার 105 টাকা ডজন, 105 টাকা ডজন, 105 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 105 টাকা ডজন, 105 টাকা, ওকে।
এটা পড়বে আপনার 75 টাকা, 75 টাকা।
75 টাকা,
এটা পড়বে হলে আপনার 145 টাকা, 145টা 5 টাকা ছাড়, 140, 140।
145 টাকা, 140,
এটা 210 টাকা, 20 পিস, এক ডজন না, 210।
এক ডজন, 20 পিস। আচ্ছা, ওকে।
তারপরে এটা হচ্ছে আপনার 140, 140।
140,
তারপরে এটা হচ্ছে আপনার 460, 460।
460,
কত হয়েছে ভাই?
1130 টাকা।
1130 টাকায় আপনি কয়টা আইটেম পাইতেছেন? 6টা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
হ্যাঁ, আর আপনি যদি খুচরা বিক্রি করতে যান, ঠিক আছে, পার পিস সুইচ বেচবেন আপনি 20 টাকা, 20 টাকা বাদ দেন, 15 টাকা ধরেন, 15 ইন্টু 12, ঠিক আছে।
180 টাকা বিক্রি করতে পারবো।
হ্যাঁ, একটা বেড সুইচ 20 টাকার নিচে অসম্ভব কেউ বিক্রি করেন, আপনি এটা 15 টাকা বেচেন, 15 ইন্টু 12, ঠিক আছে।
আচ্ছা, 180, ওকে।
হ্যাঁ, তার আপনি ভাই 5 টাকা গজ বিক্রি করেন, 5 টাকা বেচেন, যে মানে মাগ নাই, এটা কিন্তু পানির দামে বেচবেন, ঠিক আছে। কাস্টমার মানে আপনার দোকানে যাইবো না, কাস্টমার আটার মতন সুপার গুলো আটার মতন লেগে থাকবো। তো দেখেন আপনি 5 ইন্টু 100, ঠিক আছে।
500 টাকা।
তারপরে একটা বাদাম, এটা কিন্তু আপনার 40 টাকার কমে অনায়াসে, মানে অনায়াসে 40 টাকা বিক্রি করতেন, আপনি 30 টাকা বেচেন।
এবারটা বল।
হ্যাঁ, 30 টাকা বেচেন, 30 ইন্টু 12, ঠিক আছে, 360।
আচ্ছা, 360।
টেস্টার 20 টাকার কম বিক্রি নাই, টেস্টার 20 টাকা বিক্রি করতে হবে, 20 ইন্টু 20, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই একটা মাল্টি সকেট, এটাকে আপনি সর্বনিম্ন, যদি সর্বনিম্ন বিক্রি করেন 110 টাকা, 110 টাকার কমে এটা বিক্রি করে না।
আচ্ছা,
110 বাদ দেন, 100 টাকা তো বেচবেন, 100 ইন্টু 10 কত হয়েছে ভাই?
2620 টাকা, 1130 টাকার মাল ক্রয় করে 2620 টাকা বিক্রি করতে পারবে।
প্রফিট কয় টাকা? এই দেন 1130, প্রফিট কয় টাকা?
1490 টাকা বিক্রি, তাও কিন্তু কম রেট বলছে।
আমি এটা বলছি কি যে মানে আপনার তো কাস্টমার যদি দোকানে এসে দাম জিজ্ঞাসা করে, আপনার দোকান থেকে বেরোনোর কোনো ওয়ে নাই। বাসা বাড়ির অর্ডার পাইছেন, 1 লক্ষ টাকার মাল পাইছেন, আপনার কাছে ক্যাশ নাই, ক্যাশ আছে 20,000 টাকা বা 50,000 টাকাই, যে ভাই আরো 1 লক্ষ টাকার মাল লাগবো, আপনি আমি 30,000 টাকা দিলাম, বাকি টাকার মালটা আপনি আমার দিয়ে দেন, আমি মালটা ডেলিভারি দিয়ে আপনি টাকা দিয়ে দেবো।
আর বাকি টাকা কয়েকদিন পরে দেবো।
এই সুযোগ সুবিধা পাবেন। অনেক প্রোডাক্টের রেট কমে গেছে। আর দেখা যায় এখন হচ্ছে কি যে আমরা যে স্তরে আছি আমাদের কাছে সবকিছু করা সম্ভব। তার পাশাপাশি কি আমরা দেখা যায় আমাদের যে দেখা যায় আমাদের স্টুডেন্ট বাইরে যারা আছে, সেই গ্যাপটার মাঝে যদি আপনি চান যে আপনি পার্ট টাইম অপশনাল সময়টা, যে আপনার জীবনের মানে আপনার বয়সে 2-3 ঘন্টা সময়টা ব্যয় না করে আপনি ইলেকট্রিক ব্যবসাটা মানে সময় দিতে পারেন, সেই ক্ষেত্রে দেখা যায় আপনি আপনার পড়ালেখা খরচটা আপনি ইলেকট্রিক বিজনেস দিয়ে বের করে নিতে পারবেন। তো কিভাবে নিবেন আর কিভাবে করবেন সেটা পুরো ভিডিওটা দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আমরা অবশ্যই আপনাকে এই ইনফর্মটা জানিয়ে দিব, আর বিজনেসটা কিভাবে করবেন সেটা আমরা ইনশাল্লাহ জানিয়ে দিব। 5 মানে 5টা না, আপনি আমার কাছে 15টা সুইচ পাবেন, 15টা আইটেমের।
আচ্ছা, আরো আছে ভিতরে,
তো ভিডিওতে কি যদি আমি সবকিছু দেখাইতে যাই, আমার ভিডিও লাগবে 3 ঘন্টা সময় পাই, তারপরেও ভিডিও শেষ হবো না, তখন আপনারা কি বিরক্ত বোধ হয়ে যাবেন।
2 ঘন্টা হয়ে যাবে ভাই। একটা দেখালে পরে মানে ভাত যখন একটা টিপলে মানুষ জানতে পারে যে ভাত হয়েছে কিনা, ঠিক আপনি রেট বললে বুঝতে পারবে।
জি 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 জি, আমার সুইচ হচ্ছে আপনার মাত্র শুরু হচ্ছে 5 টাকা থেকে, অনলি 5 টাকা সুইচ, 5 টাকা।
এটা 5 টাকা। আচ্ছা, 5 টাকা। তারপরে
তারপর এটা পাবেন আপনি কালার, এটার ভিতরে ব্লু কালার পাবেন মাত্র 6 টাকা পিস।
6 টাকা পিস,
এগুলো কিন্তু আপনার রেট ছিল 5 টাকা 91 পয়সা, এটা রেট ছিল 6 টাকা 91 পয়সা।
আর এখন 5 টাকা।
তারপরে পার পিসে যদি আপনার 91 পয়সা কমে যায়, মানে কি 10 জনে আপনার 10 টাকার অধিক সেভ, ঠিক আছে? তো ইলেকট্রিক ব্যবসা কিন্তু যদি আপনি 10 বক্স নেন, 10 টাকা করে হলো 100 টাকা, মানে আপনার ক্যারিং খরচ বেঁচে গেল, মানে আপনি যে 1 লক্ষ টাকার মালের যে ক্যারিং খরচটা আপনার বেঁচে গেল, ঠিক আছে? তারপর হচ্ছে আমার কাছে পাবেন আপনি 9 টাকা 58 পয়সা, 9 টাকা 58 পয়সা।
9 টাকা,
তারপর এটা পাবেন 12 টাকা 50 পয়সা। এটা কিন্তু এই যে দেখেন অন অফ লেখা 1J, যেটা আমার এই যে নিজস্ব নাম, যেটা আমার 1J, ঠিক আছে?
12 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে 1J কোথায় করা লেখা আছে 1J, এটার দাম পড়বে আপনার 1200।
অনেকে জিজ্ঞাসা করে ভাই এগুলো কি লোহার হয় না পিতলের হয়, কোনটা কি?
100% কপার। প্রয়োজনে আপনি চুম্বক নিয়ে আসবেন, আমার দোকানেও আছে ভাই চুম্বক, টেস্টার, আপনি খুলে যেভাবে ইচ্ছা আমার প্রোডাক্ট আপনি খুলে দেখে নিয়ে যাবেন। আর আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, আমার কাছে ফাও নিতে আসতেছেন না, তো অবশ্যই আপনি ভালো মন্দ যাচাই করে প্রোডাক্ট নেবেন। আর হ্যাঁ, প্রোডাক্ট তার থেকেই নেবেন যে নাকি মাদার হোলসেলার, কারণ কি আপনি যদি মাদার হোলসেলার নিতে পারেন তাহলে আপনি মাল কিনে জিতলেন। তো মাল কিনে যেতে মানে বিজনেস করে যেতে হয়। এখন যদি আপনি আমার থেকে যারা নিয়ে বিক্রি করে, সাপোজ এই নবাবপুরের মধ্যে, তার থেকে যদি আপনি 20 টাকা পার বক্সে বেশি কেনেন, তাহলে কিন্তু আপনি যদি আপনি 20,000 টাকার মাল নেন, তো আপনি দেখেন আপনি কয় টাকা মাইনাসে পড়লেন। আর আপনি যদি এই ডাইরেক্ট সরাসরি আমাদের মাল নিতে পারেন তাহলে আপনার অনেকটা সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার সুইচ। তারপর হচ্ছে আমার কাছে রেগুলেটর, রেগুলেটর পাবেন মাত্র 23 টাকা পিস, 23 টাকা পিস।
আচ্ছা,
তারপর কালার রেগুলেটর পাবেন 24 টাকা পিস।
20 টাকা
তারপর আমার কাছে আপনি 23 টাকা থেকে 78 টাকা দামের পর্যন্ত রেগুলেটর পেয়ে যাবেন। আর আমার প্রত্যেকটা মালে কিন্তু হচ্ছে গ্যারান্টি, গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট। আর আমার থেকে আপনি যে কোনো প্রোডাক্টই নেন, 6 মাসের ভিতরে যে কোনো প্রোডাক্ট যদি আপনি দেখা যায় আপনার ওখানে স্লো আইটেম, এটা চেঞ্জ করে আপনি যেটা রানিং আইটেম নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি।
চেঞ্জ করার ব্যবস্থা রয়েছে। ওকে,
যে কোনো প্রোডাক্ট 6 মাসের ভিতরে আপনি চেঞ্জ করে রানিং প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
তার পাশাপাশি আপনার টেস্টার, টেস্টার যদি বলি মাত্র 6 টাকা 90 পয়সা, 6 টাকা 90 পয়সা টেস্টার।
6 টাকা 91 পয়সা। তারপরে
আপনি এটা আছে 10 টাকা 50 পয়সা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি এটা আছে হচ্ছে 13 টাকা, এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা দুই মাথা 13 টাকা। আর যদি আপনি বাংলাটা নেন পড়বে 12 টাকা, ঠিক আছে?
12 টাকা,
এটা হচ্ছে অরিজিনাল চায়না। তার পাশাপাশি 2 pin plug, 2 pin plug যদি আপনি আমাদের নেন মাত্র 3 টাকা পিস, 3 টাকা পিস 2 পিন প্লাগ 3 টাকা পিস।
3 টাকা।
তারপর এটা হচ্ছে হলো আপনার এই যে 5 টাকা পিস, 5 টাকা পিস। তারপর এটা হচ্ছে আপনার 9 টাকা 58 পয়সা, 9 টাকা 58 পয়সা। তারপরে একটা 2 পিন প্লাগ আছে, এটা দিয়ে যা মন চাই তাই চালাবেন, এটার দাম পড়বে মাত্র 10 টাকা 41 পয়সা। জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ। তারপর
3 টাকারটা 15 টাকা বিক্রি করা সম্ভব না ভাই এটা?
অবশ্যই অবশ্যই। তারপর এই একটা টু পিন প্লাগ আছে মাত্র 9 টাকা 58 পয়সা।
আচ্ছা
দেখেন প্রত্যেকটা কিন্তু বক্স করা, প্যাকেটের ভিতরে বক্স করা থাকবে। এই টু পিনটা আপনি কিন্তু অনায়াসে 20 টাকা পিস বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু আমার কাছে শুধু এই না, আপনি আমার কাছে দেখেন যে মানে পিন প্লাগ, এটা দিয়ে বাংলাদেশের সর্বোচ্চ যা আছে চলবে, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, মানে বাংলাদেশের যত হাই ভোল্টেজ আছে, মানে এটা হচ্ছে একটা মানে অ্যান্টিবায়োটিক।
চালাতে পারবেন, চালাতে পারবেন।
মানে যেরকম আমাদের কিন্তু জ্বর আসলে যখন না পা প্যারাসিটামল কাজ না করে তখন কিন্তু অ্যান্টিবায়োটিক দেয়, হ্যাঁ। তো টু পিনের ক্ষেত্রে এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, মানে এটা হচ্ছে আপনার মানে যে যাবতীয় যা আছে চালাতে পারবেন, যত লোড আছে নিবে, হ্যাঁ।
পরে
তারপরে এ হচ্ছে আপনার প্যান্ডেল হোল্ডার, কি আছে, বিআরবি আছে, ঠিক আছে, ব্র্যান্ড বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট আমার কাছে তার পেয়ে যাবেন।
আচ্ছা, বর্তমান কেমন ডিসকাউন্ট দিচ্ছে?
বর্তমানে আপনি যা পাইবেন তার চেয়ে 1% বেশি দেব, 20% পাইলে 21% দেব, 21% পাইলে 22% দেব, মানে 1% হলে আপনি আমাকে বেশি পাইবেন, নাহলে আমাকে মাল কিনবেন কেন?
20% তাহলে? আচ্ছা ঠিক আছে, ওকে। আর আমি ব্র্যান্ডেডটা বাদ দিয়ে আমি অরিজিনালটা আমারটা নেবো, মানে ব্র্যান্ডেড নেবো না, কিন্তু ভালো মান হবে,
আপনি আমার তার অভাব আছে ভাই, এটি কি দেখতেছেন, এটি কি, এটি কি ভাই, এটি কি?
সবই তো আমারটা। আর আপনার পার্সোনাল তার কি কি ভাই?
আরে ভাই সব এটি আমার, এই যে সব এটি আমার নিজের তৈরি। এই দেন, এই যে তার, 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 ওই যে পিছে ক্যামেরা ঘুরান,
ও আচ্ছা আচ্ছা, সবই আপনার তার।
তার সবই তার। জাস্ট এটা হলো স্যাম্পল ডেমো। আপনি গোডাউনে গেলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। আমার মনে করেন এর চেয়ে বড় তারের গোডাউনে আছে হচ্ছে 3 ডাবল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর গ্যাং সুইচ তো সব
যে গ্যাং সুইচ ভাই, পুরোটা জুড়ে গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ, এই যে আমার জাদুর বক্স, যেটার ভিতরে সবসময় প্রতিনিয়ত আপডেট পাবেন।
পুরো গ্যাং সুইচ, গ্যাং সুইচ, আচ্ছা ওকে,
বাসা বাড়ির মাল যারা নিবেন তারা আপনার এলাকায় যে মালটা 1 লক্ষ টাকা দিয়ে নিবেন, আমার থেকে 60,000 টাকায় মাল নিবেন, তার চেয়ে বেটার মাল।
এক্সাম্পল বুঝা দেন ভাই,
এক্সাম্পল বুঝা যদি দেই, আপনি আমার কাছে তার দিয়ে বুঝা দিই, হ্যাঁ নাকি?
যেমন তার দিয়ে দেন, তার দিয়ে গ্যাং সুইচ গুলো কিছু বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন ভাই।
এই যে আপনি আমার কাছে দেন, আপনি আমার কাছে তার পাবেন মাত্র তামার তার 850 টাকায়, 850 টাকায় 1.0 তামা, হ্যাঁ 100% 100 গজ থাকবো, 100% কি থাকবো?
850 টাকা। আচ্ছা, 100 টাকা।
100 গজ। এই দেন লেখা, কি লেখা? 1.0, ঠিক আছে, 100% 100 গজ।
1.10। আচ্ছা, বিএসটিআই লেখা রয়েছে ভাই, বিএসটিআই অনুমোদিত তার, অরিজিনাল তার না ভাই লেখা?
ভাই আমি নিজে বানাই। আমি একটা জিনিস কি ভাই, তাদের আরেকটা জিনিস একটু বলে দিই, তার বিএসটিআই মানে কি জানেন? ওটা সর্বোচ্চ সেরা তার। আপনার যে ব্র্যান্ডটা কিভাবে হয়েছে, বিএসটিআই এর মাধ্যমে কিন্তু ব্র্যান্ড হয়ে গেছে। তো আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের তো ব্র্যান্ড, আমরা একটা ব্র্যান্ড।
আচ্ছা,
তো আমার কাছে আপনি 1.0, 1.3, 1.5, 2.0, 2.5, 3.0, 4.5, মানে আপনি কি চান 6RM, 7RM, 10RM available. তারের জগতে যা লাগে সবকিছু আপনি আমার কাছে পেয়ে যাবেন। 1.0 850, 1.3 1250, 2.0 1550। চ্যালেঞ্জ করে এটা দিয়ে দিলাম, নব্বই কেউ দিতে পারবো না, 100% 100 গজ তার, ঠিক আছে।
ওকে ভাই,
তার পাশাপাশি যদি আপনি আমার কাছে আরো তার চান, আপনি আমার কাছে তার পাবেন সিঙ্গেল তার জোড়া জোড়া 480 টাকা, 480, 240 টাকা কয়েল, 10 টাকা গজ বেচবেন, মুড়ির দামে বেচবেন।
একটি দাম আছে জোড়া 80 টাকা।
ব্যবসা হইব না কেমনে? ফাহিম ইলেকট্রিক দেখা নিব। 20 টাকা গজ বেচার দরকার নেই তো ভাই, 10 টাকা গজ বেচবেন।
10 টাকা বিক্রি করে কেমন দাম আসবে?
10 টাকা গজ বিক্রি করলে আপনি 1000 টাকা কয়েল বেচতেছেন,
আর আপনার ক্রয় মূল্য 240।
240। একটা কয়েল আপনি 740 টাকা অনায়াসে লাভ, ঠিক আছে ভাই? 740 টাকা আপনার অনায়াসে লাভ। তারপর আমার কাছে তার পাবেন হলো এই যে আপনার 140 টাকা, 140 টাকা গজে তার পাবেন, ঠিক আছে?
140 টাকা।
140 টাকা গজ।
ববিন রয়েছে
ববিন 355 টাকা, 355 টাকা ভাই।
355।
একটা খালি ববিন কিনতে গেলে 100 টাকা লাগে, ববিন সহ 350, 15 টাকা গজ বিক্রি করবেন।
আর ববিন সহ 300।
বেচতে না পারলে ভাই তার নিয়ে এসে পড়বেন, টাকা দিয়ে দিন।
ওকে ভাই,
তারপরে এই যে ফ্যান রাবার, 1 টাকা কেনা 20 টাকা বিক্রি, 20 টাকা বাদ দেন, 10 টাকা বেচেন।
আচ্ছা।
কলিং বেল, কলিং বেল রবিউল ভাই কখনো কি কিনছেন বাসায় ইউজ করার জন্য?
এটাকে একটা পিস 250 টাকা দিই ভাই,
মাত্র 75 টাকায়, 75 টাকা, 3 বছরের গ্যারান্টি, 3 বছরের গ্যারান্টি, 75 টাকা কলিং বেল, ঠিক আছে?
মাত্র 3 বছরের গ্যারান্টি 74 টাকা। ওকে,
75 টাকা কলিং বেল পাবেন, 3 বছরের গ্যারান্টি। সুপার গ্লু, সুপার গ্লু পাবেন 3 টাকা 91 পয়সা, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের ভিতরে জমা যাবেন, নতুন মাল নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপরে এদিকে আসেন ভাই,
আমার কাছে কিন্তু ভাই আপনার ব্যাগোলাইট জগতের A to Z সবকিছু পাবেন। ক্যাপাসিটার পাবেন 38 টাকা পিস, 38 টাকা পিস ক্যাপাসিটার, 10 টাকা পিস ক্যাপাসিটার, 10 টাকা পিস, ঠিক আছে?
38 টাকা পিস।
আমার কাছে আপনি সব ধরনের ক্যাপাসিটার পাবেন, তারের সব ধরনের তার পাবেন, গ্যাং সুইচ পাবেন, ব্র্যান্ডের যে কোনো জিনিস সবকিছু আমার কাছে পাবেন।
আচ্ছা, তারপর
তারপর টেপ 10 টাকা 41 পয়সা, 125 টাকা ডজন, 20 টাকা বিক্রি।
আমি একটা জিনিস বলি না, অনেকে বলে 10 টাকা, আর আপনি 41 বছর বলেন, মানে 41 পয়সা দিতেই হবে, মানে যে দাম বলবেন সে দামই পাবে।
ভাই আমি একটা কথা বলি, আপনি আমার কাছে আসবেন আমার ভিডিওটা দেখে অনেক দূর থেকে, তাই না? আপনি একটা মনে বিশ্বাস, একটা আস্থা নিয়ে ব্যবসাটা শুরু করতে যাবেন। এসেই যদি আপনি প্রতারিত হয়ে যান তাহলে কি আপনি ব্যবসাটা করবেন? আর ব্যবসাটা কিন্তু আমার একদিনই হবে,
মানে আপনি 10 টাকা 41 পয়সা বলছেন না, বা এখানে এসে একই পাবে, একই পাবে।
41 পয়সা আমাকে দিতে হবে একইভাবে।
সুতরাং আপনি যদি 10 টাকা বলতে, পরে যদি 41 বাড়ায় বলেন, পরে বলবে ভাই আপনি বিক্রি করেছেন 10 টাকা,
জি রেট বেশি ধরি। আমার কথা হলো কি ভাই, সঠিক রেট বলবো, সঠিক রেটে মাল নিবেন।
সঠিক রেট বলবেন, সঠিক দাম বিক্রি।
তো এই জন্যই বলি যারা মাল তৈরি করে তাদের থেকে ব্যবসা করেন। আর আমাদের কিন্তু ভাই একটা প্রতিষ্ঠান না, ডেভেলপ করতে পারছি বলে আমাদের দোকান বাড়ছে। আর আমরা এতগুলা প্রোডাক্ট তৈরি করি ভাই, এটা কি সম্ভব? এটা কিন্তু বিশাল টাকার প্রয়োজন, বিশাল ডাইস, বিশাল মেশিন। কারণ আমি যদি উল্টা পাল্টা রেট বলে আমি বেচতে না পারলাম, আমার ব্যবসা টিকবো? আর আমি যদি আপনাদের ধরে রাখি, আমি সবসময় একটা কথা মনে বলে রাখি যে আমার কাস্টমার হচ্ছে আমার গাছ। আমি আমার গাছকে ঠিক রাখবো, আমি আজীবন ফল খেতে পারবো। আর যদি আমি আমার গাছের শিকড় থেকে একবার উঠালাই, একবারই কিন্তু আমি গাছটা বেচা খাইলাম।
ওকে ভাই,
কিন্তু আমার কাস্টমার হচ্ছে আমার গাছ। কারণ আমার কাস্টমার যদি আমার থেকে মাল নিয়ে দুইটা পয়সা কামাইতে পারে, সেকেন্ড টাইম কিন্তু আমার থেকে মাল নিয়ে অন্য কোথাও যাবে না। তো আমারও কিন্তু সাথে সাথে লাভ, কারণ আমি কোনো প্রোডাক্ট কিন্তু ভাই লাভ ছাড়া বিক্রি করবি না। আমি অবশ্যই লাভ নিয়ে বিক্রি করবো, নাহলে আমি বসছি কেন?
আমি কি আমার বাসা থেকে না টাকা দিব? এটা অনেক দোকানদার কি বলে যে ভাই খোদার কসম মালটা ভাই কেনা দামে দিছি। ভাই কেনা দামে কেউই ব্যবসা করবে না, ঠিক আছে? একটা কথা বলে দিলাম, কেনা দামে কেউ ব্যবসা, আমি ব্যবসা করি ভাই লাভ নিয়ে। আমার প্রতিষ্ঠানে খরচ আছে, আমার কারখানা আছে, আমার দোকান আছে, আমার গোডাউন ভাড়া আছে, আমার লোকজনের গরম আছে, হ্যাঁ।
তবে কেউ লাভ বেশি করে, কেউ কম করে, ঠিক আছে, এটাই।
কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের আল্লাহর রহমতে বাংলাদেশের 64 জেলায় মাল যায়, অসংখ্য প্রোডাক্ট আমরা দিয়ে থাকি, ঠিক আছে? আর আমাদের থেকে নিয়ে অনেকে পাইকারি হোলসেল বিক্রি করে, মার্কেটিং করে। যে প্যাকেজটা দিচ্ছি 1130 টাকা, এটা যে আপনি মার্কেটিং করেন, মার্কেটিং করে আপনি অনায়াসে এই প্যাকেজটা আপনি 1600 টাকা বিক্রি করতে পারবেন।
1500 টাকা সেল করা যাবে,
তা আপনি যদি 500 টাকা প্রফিট করতে পারেন আলহামদুলিল্লাহ, এর চেয়ে বেশি আর কিছু লাগে না।
1000 টাকা খাটিয়ে 1100 টাকা খাটিয়ে।
তারপর যদি ভাই ব্যবসায় যত ইনভেস্ট করবেন তত লাভ। আপনি 5000 টাকা খাটাইলে আরো বেশি লাভ হবে, মানে ব্যবসা যত ইনভেস্ট তত লাভ। এটা হচ্ছে সিস্টেম।
ওকে ভাই, কিছু আইডিয়া দিলেন ভাই, এটা এখান থেকে কিছু আইডিয়া দিলেন।
এটা হচ্ছে ভাই, এটা পড়বে আপনার 10 টাকা 41 পয়সা, 10 টাকা 41 পয়সা।
10 টাকা একটু পয়সা।
এটা হচ্ছে পাথরের, এটা পড়বে হচ্ছে আপনার, এটা আমার তিনটা ক্যাটাগরি আছে।
পাথরের
এটা আপনি শুরু হচ্ছে 16 টাকা থেকে।
16 টাকা,
অনেক ভিডিওতে দেখেন পাথরের রেট করে দিবা 12 টাকা, ভাই 12 টাকা ভাই নাই, জীবনেও দিতে পারবো না ভাই।
12 টাকা আছে, কিন্তু ওটা 12 টাকা নাই,
ভাই যদি 12 টাকা দিয়ে পাথরের সকেট কেউ বাংলাদেশে দিতে পারে ভাই, হ্যাঁ যদি বাংলাদেশে কেউ দিতে পারে ভাই, 50,000 টাকার মাল আপনি আমার দোকান থেকে নিয়ে যাবেন না
তাহলে এটা ভুল করা নাকি? ওকে, মানে এটা শুরু হয়েছে 16 টাকা থেকে, 12 টাকা না,
ভাই। কেমনে সম্ভব ভাই? আমরা মাল তৈরি করি ভাই।
বুঝতে পারছি। অনেকে দাম কমায় বলে কাস্টমারকে বিব্রত করে।
অনেকে বইলা ওই যে বলেন না যে ভাই আইসা দেখি রেট বেশি, এটা বেশি। রুবেল ভাই আপনি তো আমাদের অনেক ভিডিও করছেন, আজ পর্যন্ত তেমন কোনো মানে আমাদের কোনো ই পাইছেন?
পজিটিভ রিভিউ আছে ভাই, সবাই পজিটিভ রিভিউ সবাই বলেন তো ভাই, এগুলো দাম।
হ্যাঁ ঠিক আছে, যখন নেগেটিভ রিভিউ পাবেন তখন আপনি ভাই নেগেটিভটা আমাদের বলবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
বেড সুইচ ভাই, এটা হচ্ছে আপনার 9 টাকা পিস, 9 টাকা পিস।
9 টাকা। আচ্ছা
তারপর এটা হচ্ছে দেন ভাই 19 টাকা পিস, 30 টাকা অনায়াসে বিক্রি করা যায়, ঠিক আছে?
আচ্ছা,
28 টাকা পিস, 50 টাকা বিক্রি, এটা ফ্রিজের।
তো ফ্রিজের বা বিভিন্ন ব্যবহার করা হয়।
হ্যাঁ তারপরে এই একটা দেখেন, এটার দাম কয় টাকা হইব কোন?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কিন্তু প্রতি আগে ভিডিও দিচ্ছিলাম ভাই 30 টাকা, এখন দিন টাকা বলে দাম কমছে, বলছে ভিডিও শুরু বলছে দাম কমছে
25 টাকা।
5 টাকা কমে গেছে,
5 টাকা কমলে বক্সে কয় টাকা কমছে?
60 টাকা।
60 টাকা। তো ব্যবসা আমরা আমাদের সাথে ভাই, আমার যদি একটা প্রোডাক্টে আটানা বাড়ে আমি বইলা দিই যে ভাই আমার প্রোডাক্টে আটানা বাড়ছে।
যখন যে দাম হবে তখন সে দামে দিবেন,
আর আমার কিন্তু আমি একটা জিনিস সবসময় ফলো করি কি, যে আমার মালের যখন রেটটা নির্ধারণ হয় আমি কিন্তু সাথে সাথে আপনাদের নিউজ দিই, কারণ যারা আমাদের সাথে ব্যবসা করতেছে বা যারা করবে তারা যাতে আমার আপডেট যে রেটটা সেটা জানতে পারে, ঠিক আছে?
তারা যেন জানতে পারে। ওকে ভাই,
এটা হচ্ছে আপনার 25 টাকা পিস, এটা হচ্ছে আপনার ভাই 38 টাকা পিস, 38 টাকা পিস।
আচ্ছা, তারপর সে ঠিক আছে ভাই, দুই দেখে 38 টাকা। ওকে,
তারপর ভাই মাল্টি সকেট, ভাই মাল্টি সকেট
মাল্টি সকেট বলেন ভাই,
এটা গত ভিডিওতে ছিল 47 টাকা, এখন 46 টাকা, 1 টাকা কমছে ভাই।
এখন দিবেন 1 টাকা কমেছে।
1 টাকা কমছে মানে বক্সে 10 টাকা কমছে। আপনি 10 বক্স মাল নিলে 100 টাকা সেভ।
ভাই অনেকেই জিজ্ঞাসা করে ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায়, কাছে কিন্তু অনেক ব্যান্ড স্টার ব্যান্ড সব বিভিন্ন ধরনের পাওয়া যায়।
ভাই সব ধরনের আছে। এই যে অনেকের নাম কিন্তু সবাই জানেন যে অনেকের চার্জারের ক্ষমতা কেমন, ব্যাটারির ক্ষমতা কেমন।
হ্যাঁ,
অনেকের মাল্টি সকেট 10 পিন, বাংলাদেশের বাইরে থেকে যত পিন আসবে সব ইউজ হবে এটা দিয়ে, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। তারপর ভাই এ দেন, এলন
এটা তো খুব মজবুত ভাই,
মালটা দেন, সেফটি গার্ড দেওয়া আছে।
অনেক
এটা আমার নিজের প্রোডাকশন ভাই, এটা আমি নিজে বানাইছি।
কেমন দাম ভাই?
কত হইতে পারে অনুমান করেন?
এই কিন্তু ভাই খুচরা বাজারে 250 টাকা কেজি।
এটার দাম 46 টাকা হলে এটার দাম কত টাকা অনুমান করেন?
এটা যদি 36 টাকা, এটা বেশি হবে ভাই, 80-90 টাকা হবে,
এটার দাম 85 টাকা হলে এটার দাম কত টাকা?
120 টাকা, 150 টাকা এরকম হবে।
এটা মাত্র 58 টাকা পিস, 58 টাকা, 58, 100% কপার, 100% কপার।
18 টাকা। কোয়ালিটি কখন হবে?
যদি প্রমাণিত করতে পারেন যে এটা কপার না, 50 বক্স প্রোডাক্ট ফ্রি দিয়ে দেবো। শুধু প্রমাণিত যদি করতে পারেন, যত বড় ইঞ্জিনিয়ার যত বড় মিস্ত্রি নিয়ে আসবেন।
ওকে ভাই,
আর আমার নিজের তৈরির মাল, ঠিক আছে। তারপরে এই যে মাল্টি সকেট, এটা পড়বে যে আপনার এই যে 51 টাকা পিস, 51 টাকা পিস।
51 টাকা পিস। তো বন্ধুরা পুরো ভিডিও দেখবেন, ময়ূর ভাই কিন্তু ব্যবসার কথা বলেছে, তার পাশাপাশি রেটও বলে দিয়েছে।
এগুলো প্রত্যেকটা মাল আপনি সর্বনিম্ন যদি মাগ না দেন 110 টাকা ভাই, আর কম মাল বিক্রি হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেমন একটা আইটেম বাটা বলবেন নাকি
এই বাটা মোলটা দেন ভাই, এই দেন
কয় টাকা ভাই?
11 টাকা 50 পয়সা,
11 টাকা 50 পয়সা। আর এটা 14 টাকা পার পিস পড়বে।
এটা হচ্ছে আপনার 14 টাকা। নতুন করছি আমি এটা, দেন কত হইতে পারে এটা?
আচ্ছা, এটা কেমন দাম ভাই? এটা তো ভাই খুচরা বাজারে একটু বেশি দাম হয়, মিনিমাম 30-40 টাকা বিক্রি করা হয়,
এটা যদি আপনি আমার নেন মাত্র 16 টাকা, 16 টাকা, 16 টাকা আপনি সাদা মাল বাংলাদেশে কেউ দিতে পারবো না।
মাত্র 16 টাকা। আচ্ছা আচ্ছা,
আমার কাছে 16 টাকাও আছে ভাই, 20 টাকাও আছে, ঠিক আছে, সব ধরনের কোয়ালিটি আছে।
20 টাকা রয়েছে।
তারপরে এই যে ভাই 14 টাকা আছে, এটার ভিতরে 16 টাকা দামের আছে, আবার এটার ভিতরে ভাই 22 টাকা দামের আছে, 2 in 1, ঠিক আছে।
22 টাকা রয়েছে। ওকে ভাই,
কোয়ালিটি আমার কাছে অনেকগুলা পাবেন আপনি।
আচ্ছা
তারপরে একটা আছে, এটা দিয়ে আপনি 200 ওয়াট বাল্ব টানা 96 ঘন্টা চালাবেন, যে পোল্ট্রি ফার্মে জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ।
আচ্ছা,
এটার দাম হবে মাত্র মাত্র কত দেবো?
কয় টাকা বলেন?
মাত্র 21 টাকা, 21 টাকা।
21 টাকা। এখানে
একটু পোস্ট করেন, লাইট কুমো করা শেষ, কটা মাল্টিপ্লাগ কুমো।
অল্প করে লাগবে। হ্যাঁ মীর ভাই, এখানে যেটা দেখতে পাচ্ছেন বাটা মোল্ডার, কালারিং বাটা মোল্ডার না ভাই?
তারপর ভাই এই যে বাদাম, বাদাম হোল্ডার পাবেন, হ্যাঁ ভাই এই যে আমার থেকে পাবেন মাত্র 19 টাকা 17 পয়সা, 19 টাকা 17 পয়সা।
19 টাকা 17 পয়সা। আচ্ছা,
তারপরে একটা কালার বাদাম, এটা কোনো ব্র্যান্ডেড নিতে গেলে পড়বো 115 টাকা, আমারটা মাত্র 45 টাকা, 45 টাকা ভাই।
আপনার কাছে 5 পিসের দিবেন?
ওটা নিয়ে আসবেন, আমারটা নিয়ে আসবেন, ওয়েট বাড়বেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আপনার এটা আমার গ্যারান্টি আছে 10 বছর, 10 বছরের কোনো সমস্যা হলে নতুন মাল পাইবেন, ঠিক আছে। তারপরে একটা আছে 38 টাকা, এই একটা আছে 23 টাকা, এই যে ফ্লাওয়ার 32 টাকা, 32 টাকা ভাই, ঠিক আছে।
এটা নতুন আসছে ভাই, ফলোয়ার, মাত্র 32 টাকা।
আমার কাছে শুধু এই না ভাই, আমার কাছে কিন্তু দেন বাটামের অভাব নাই, যদি একটু দেন, এই দেন বাটাম, এই দেন বাটাম রুবেল ভাই, অভাব নাই। কি চান?
আবার দেখতে পাচ্ছেন এখানে
একটা ইলেকট্রিক দোকান করার জন্য, বাসা বাড়ি করার জন্য যাবতীয় সবকিছু পাবেন আমার কাছে। মাল্টিপ্লাগ পাবেন 130টা আইটেম, 130টা আইটেম মাল্টিপ্লাগ ভাই 22 টাকা থেকে শুরু ভাই, মাত্র 22 টাকা।
130 টাকা মাল্টিপ্লাগ শুরু হয়েছে কয় টাকা থেকে মাল্টিপ্লাগ ভাই? মাত্র 22 টাকা থেকে মাল্টিপ্লাগ থেকে শুরু দেখেন।
এই যে ভাই মাত্র 22 টাকা, 2 বছরের গ্যারান্টি, 22 টাকা।
আচ্ছা আচ্ছা,
48 টাকা,
48 টাকা,
108 টাকা
108 টাকা। আমার দামি মাল্টিপ্লাগগুলো
ভাই, 92 টাকা। দামি বলতে ধরেন না একটা মাল্টিপ্লাগ, দামি রেট বলে দিই যে দামি কি
এগুলো দিয়ে আমি করতে পারবো, কম্পিউটার চালাবো, ফ্রিজ চালাবো,
ভাই। আমার এই যে 22 টাকার মাল্টি দিয়ে কম্পিউটার চালাইবেন ভাই, আমি নিজে বানাই, আমি মাল্টিপ্লাগ নিজে বানাই।
কি বলেন ভাই?
130টা আইটেম মাল্টিপ্লাগ আমার কাছে আছে। আপনি যে কোনো একটা বড় মাল্টি ধরেন, আমি রেট বলে দিই।
যেমন একটা আইটেম ভাই, এটা
এটা হচ্ছে আপনার 2 বছরের গ্যারান্টি, ঠিক আছে। তারপরে এই যে দেখেন এই মাল্টিগুলা, হ্যাঁ এটা মডেল কত? 216, 228 মডেল দেওয়া আছে।
ওই মডেল দেওয়া আছে।
এই 216 দামটা হচ্ছে 135 টাকা।
আচ্ছা,
এটা কি আপনি 250 টাকা বিক্রি করতে পারবেন না?
ইজিলি বিক্রি হয় ভাই।
অনায়াসে দেন ঘাট করে 1 2 3 4 5 6 7 8, 8টা ঘাট মাত্র 135 টাকা।
ও বাবা, অনেক ঘাট। ওকে,
তারপরে এই একটা আছে 1 2 3 4 5 ঘাট মাত্র 125 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে একটা আছে 1 2 3 4 মাত্র 92 টাকা।
ভাই লাইট সম্পর্কে ধারণা দেন ভাই।
লাইট সম্পর্কে ধারণা ভাই, লাইট তো আমি নিজেই ইম্পোর্ট করে বানিয়ে গেছি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
লাইট আমি নিজে ইম্পোর্ট করে বানাই। আপনি আমার তো লাইটের দেন শাড়ি পাইবেন ভাই, যদি একটু ক্যামেরাটা পিছনে ঘুরান ভাই, এই দেন এদিকে আইন ভাই,
আচ্ছা আচ্ছা। ভাই লাইট কত করে? ও এগুলো সব লাইট না ভাই?
হ্যাঁ লাইট এই দেন ভাই, এই যে লাইট, এই যে হলো কার্টুনের সব মাল্টিপ্লাগ, এই দেন মডেল দেওয়া আছে 228, 244, 412, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর এই যে লাইট ভাই, এই দেন লাইটের অভাব নেই আমার কাছে।
ধারণা দেবেন ভাই, ধারণা দেবেন।
লাইটের ধারণাটা আমি বলতেছি, আমার কাছে লাইট তো অনেক ধরনের আছে। এই দেন ভাই লাইট, ঠিক আছে, এই যে লাইট।
এটা থেকে কয়েকটা ধারণা দেবেন ভাই। ও
তারপরে এই দেন আমার কাছে কিন্তু মাল একটু যদি বাইরে যাবে একটু দেন, তারপর আমি লাইটের রেটটা বলতেছি। আমার মালগুলো দেন, যেটা কিন্তু আমার জাস্ট একটা স্যাম্পল ভাই দোকানের।
এখানে তো দেখতে পাচ্ছেন অসংখ্য লাইট আছে, অসংখ্য লাইট রয়েছে, বক্স লাইট না ভাই? ভাই ধারণা দিয়ে দেন ভাই, দাম জানতে পারবেন।
আপনি লাইট পাবেন আমার কাছে, এটা যদি নেন 20 ওয়াট, এটা 20 ওয়াটটা পড়বে আপনি যদি আমার কাছে নেন 20 টাকা, 20 ওয়াট 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা।
আর যদি 5 ওয়াট নেন প্যাকেট সহ কিন্তু ভাই, প্যাকেট সহ।
আচ্ছা আচ্ছা।
আর যদি 5 ওয়াটটা নেন, 5 ওয়াটটা পড়বে আপনার 12 টাকা।
ভাই 20 টাকা আমি 100 পিস নিলাম, 100 পিস পার পিস ভালো থাকবে, 100 পিস ধরবে
100 পিসে 100 পিস জ্বলবো। এই জন্য আমার লাইটের দাম কত?
20 টাকা।
20 টাকা। অনেকে দেখবেন 16 টাকা করে বয়ে রয়েছে, 100 পিস লাইট নেবেন 30টা চলে না। আবার দেখবেন কি জানেন, দোকানে আইবেন ভাই মাল নাই, দোকানে আর পর কি ভাই মাল নাই, স্টক আউট, এই সেই টেনশন।
আচ্ছা আচ্ছা,
আমার নেক্সট ভিডিও আর পর্যন্ত আমার যে কটা মালের রেট বলছি, যে কটা প্রোডাক্ট দেখাইছি, এর ভিতরে তো অনেক প্রোডাক্ট আছে। নেক্সট ভিডিও পাওয়ার আগ পর্যন্ত এই রেট থাকবে, এই প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল আছে আমার কাছে, ঠিক আছে।
ওকে ভাই,
এটা হচ্ছে আপনার 5 ওয়াট 12 টাকা, 20 ওয়াট 20 টাকা।
20 টাকা।
মনে রাখবেন প্রত্যেকটা লাইট জ্বলবে।
আচ্ছা হুম,
ডিম লাইট চায়নারা, অরিজিনাল চায়না যদি নেন 13 টাকা প্যাকেট সহ।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা।
এই যে ক্যান্ডেল লাইট পাবেন আমার কাছে, ঠিক আছে। এসিডিসি লাইট ভাই, এসিডিসি লাইট, এসিডিসি লাইট মাত্র কত টাকা?
কারেন্ট চলে এগুলো জ্বলবে। আচ্ছা,
68 টাকা এসিডিসি লাইট।
কারেন্ট চলে এগুলো জ্বলবে।
কারেন্ট চলে গেলে জ্বলবো মানে আমি কি, হ্যাঁ ভাই জ্বলছে 68 টাকা এসিডিসি লাইট ভাই।
কয় ঘন্টা জ্বলবে ভাই? কয় ঘন্টা জ্বলবে? চলো 800 টাকা। আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে আমরা যে রেটে মাল দিমু, নবাবপুরে আপনি এই রেটে মাল পাবেন না, ঠিক আছে।
ওকে ভাই।
তারপর লাইটের গ্যারান্টি, লাইটের ধারণাগুলো দিয়ে দিই, ঠিক আছে। আমার কাছে 5 ওয়াট লাইট পাবেন আপনি মাত্র 41 টাকা। 5 ওয়াট লাইট 41 টাকা, 1 বছরের গ্যারান্টি।
পাসওয়ার্ড লাইট 41 টাকা।
লাইটের গায়ে কি লেখা? 1J। লাইটের গায়ে লেখা কি?
1J 1J। ও আপনাদের Brand না ভাই?
1J। গায়ে কি লেখা? 1J। গায়ে কি লেখা?
আচ্ছা হুম, আচ্ছা 15 ওয়াট।
1J, ঠিক আছে। 15 ওয়াট এই যে 15 ওয়াট ভাই 88 টাকা, 20 ওয়াট 98 টাকা।
একটু গ্যারান্টি ভাই, কয় মাসের গ্যারান্টি?
এক বছর গ্যারান্টি, এক বছর। এক বছরে যদি কোনো একটা এক পিস লাইট নষ্ট হয়, এক পিস লাইট নতুন দিম ভাই।
আচ্ছা আচ্ছা। 88 দিকে পাইকারি কত টাকা সেল করবো?
আমি নিজে পার্টস ইম্পোর্ট করে তৈরি করতেছি, ফিটিং আমি নিজে করে দেন। 5 ওয়াট লাইট হলে 41 টাকা, এমআরপিটা দেন ভাই 130 ভাই, 30% ডিসকাউন্ট দেওয়া ব্যস্ত 100 টাকা বেচবেন, 50 টাকা অনায়াসে দিবে।
আচ্ছা আচ্ছা, 130 টাকা। 100 টাকা বিক্রি করতে পারবেন। যেমন এটা কয় ওয়াট ছিল ভাই?
এটা হচ্ছে 15 ওয়াট 88 টাকা, এমআরপি 300।
15 ওয়াট, 300, 1J।
লাইটের গায়ে কিন্তু কি লেখা, Box কি 1J, switch দিয়েছি 1J, রেগুলেটর আছে 1J।
হুম হুম। আচ্ছা, শুধু এই একটা আইটেমই ব্যবসা করতে পারবেন।
ভাই যদি কোন খালি 1J নাম দিয়ে দেন ভাই, 1J নাম দিয়ে দেন, কি চান ভাই?
ওকে,
আল্লাহর রহমতে ভাই সবকিছু পাবেন আঙ্গ কাছে। শুধু এরা না ভাই,
এই মালগুলো নেওয়ার ব্যবস্থা কি বলেন ভাই?
মালগুলো নেওয়ার ব্যবস্থা হচ্ছে আপনি আমাদের চাইলে সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট কুরিয়ার করে মাল পাঠাই। কিন্তু আমার ভাই একটা রিকোয়েস্ট আপনারা রাখেন, যারা নতুন ব্যবসায়ী আছেন, পুরান ব্যবসায়ী আছেন, আপনাদের ভালোর জন্য বলতেছি, আমার তেনা ভাই যে কোনো দোকানে প্রথমে মাল কিনবেন, দয়া করে ভাই দোকানে আইসা সরাসরি প্রোডাক্ট দেখে মাল নিয়েন, এটা হচ্ছে আপনার জন্য উত্তম। আমি তো বাসায় বসে ভিডিও করতে পারি, আমি যদি এখন বাসায় বসে ভিডিও করে ভিডিওটা চালাম, আপনি আমার টাকা পাঠা দিলেন, আমি মোবাইলটা বন্ধ করে দিলে কি কি হইব?
এরকম অনেকে করতেছে ভাই, নবাবপুরে অনেক মেশিনারি ভিডিও করতেছে, অগ্রিম টাকা পাঠায় না, পরে বন্ধ হয় না।
এই জন্যই বলি যে ভাই এটা হচ্ছে আপনার জন্য উত্তম। হ্যাঁ, আমার প্রতিষ্ঠান আছে, আপনাদের কাছে আমার প্রতিষ্ঠানের নিমন্ত্রণ রইল, আপনি আসেন, আমার প্রোডাক্ট গুলো দেখেন, আপনি এক কাপ চা খান, যদি ভালো লাগে নেন, যদি ভালো না লাগে চলে যাবেন।
তবে যারা আপনার পুরাতন ব্যবসায়ী, যারা আপনাকে চেনে জানে, তারা যদি অর্ডার করে মালগুলো, আপনি কন্ডিশনে মাল পাঠায় দেন,
জি জি ভাই, আমার পুরাতন কাস্টমার তো কন্ডিশনে মাল নেয় না, অ্যাকাউন্টে দিয়ে দেয় ভাই একটা ব্যবসা।
টাকা পাঠায় দেন
তারপর শুধু কন্ডিশন না, আমার কাছে সর্বোচ্চ ফ্যাসিলিটি আরেকটা পাইবেন।
বলেন,
আমার সাথে যদি আপনি কন্টিনিউ 6 মাস বিজনেস করেন, আপনার যদি কোনো মালের ব্যাকআপ লাগে, যে ক টাকার মাল লাগে, আমি আপনাকে সেই ব্যাকআপ দিব। দেখা যায় আপনি একটা বাসা বাড়ির অর্ডার পাইছেন, 1 লক্ষ টাকার মাল পাইছেন, আপনার কাছে ক্যাশ নাই, ক্যাশ আছে 20,000 টাকা বা 50,000 টাকাই, যে ভাই আরো 1 লক্ষ টাকার মাল লাগবো, আপনি আমি 30,000 টাকা দিলাম, বাকি টাকার মালটা আপনি আমার দিয়ে দেন, আমি মালটা ডেলিভারি দিয়ে আপনি টাকা দিয়ে দেবো।
আর বাকি টাকা কয়েকদিন পরে দেবেন।
এই সুযোগ সুবিধা পাবেন। কিন্তু কমিটমেন্ট একটাই, প্রথম 6 মাস রানিং ব্যবসা করতে হইব,
মানে বাকি নেওয়ার ব্যবস্থা রয়েছে যদি আপনি সঠিকভাবে ব্যবসা করতে পারেন।
প্রথম 6 মাস। কিন্তু ওই যে আপনি আজকে মাল নিয়া 6 মাস পরে একবার মাল দিয়ে তারপর কি বাকি দেন, হবে না। কন্টিনিউ দেখা যায় আপনি সপ্তাহে একবার হইলেও ভাই আপনার 5,000 টাকা মাল হইলেও লাগবে।
মানে আপনার সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে যায় ভাই, সম্পর্ক হয়ে গেলে কিন্তু এই সুযোগ দিবেন আপনি,
কারণ আপনি আমার সাথে লেনদেন করলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনি কোন ধরনের লোক, আর আপনি বুঝতে পারবেন আমি কোন ধরনের লোক, ঠিক আছে। তার পাশাপাশি ভাই একটা ধামাকা, 1 গ্যাং 55, 2 গ্যাং 88, 78, 3 গ্যাং 88, 10 বছরের গ্যারান্টি, 10 বছরের যে কোনো সমস্যা নেই নতুন প্রোডাক্ট, ঠিক আছে।
বলেন তো ভাই এটা। আচ্ছা ওকে ভাই,
তো মোটামুটি কিন্তু অনেক আইটেম দেখাইলাম, ঠিক আছে।
পুরা ভিডিও যারা দেখবে তারা আসলে ইলেকট্রিক ব্যবসা করতে আগ্রহী হবে
তো আর একটা মেসেজ দিয়ে দিই যে যারা বেকার আছেন, খালি কোন যে বন্ধুর বিয়া একটা অনুষ্ঠান আছে, টাকা ভাই 1130 টাকা নিয়ে আমাতে আসেন, আপনি ইনশাল্লাহ প্যাকেজ রেডি আছে, ব্যবসাটা ভাই সুন্দর মতন করতে পারবেন।
ইনশাল্লাহ। প্যাকেজ কিন্তু রেডি,
কিন্তু মনোবল, ইচ্ছা শক্তিটা রাইখা। আর যদি কোন দেহি মোসান, কাজ হবে না ভাই। আমরা সব পারি, আমরা যদি রাস্তায় নেমে ট্রাফিক গিরি করতে পারি, তাহলে আমরা ব্যবসাও করতে পারবো, ঠিক আছে।
ব্যবসাও করতে পারবো। ওকে ভাই, ধন্যবাদ ভাই।
তো আজকে আর ভিডিও বড় করবো না ভাই, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।